তো সম্মানিত আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম আমি অজয়। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু প্ল্যাটফর্ম আছে, এখান থেকে কিন্তু সব ধরনের এডিট আপনি করতে পারবেন। তো কীভাবে এডিট করবেন সম্পূর্ণ প্রসেস ভিডিওতে দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা কাইনমাস্টার অ্যাপসে আছি। তো এটা কিন্তু একটা এডিটিং অ্যাপস। তো অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন সব কিন্তু বিস্তারিত অন্য একটা ভিডিওতে পেয়ে যাবেন। তো আমি এডিটিং শেখাবো। ফার্স্ট অফ অল আপনাদের যেটা করতে হবে, একটা ইমেজ অ্যাসেস নিতে হবে। তো আমরা যে কোনো কালারে একটা ইমেজ নেবেন। তো খুবই একটা ভালো সুন্দর একটা অ্যাপস। এখানে কিন্তু এডিটিংয়ের মানে জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ অ্যাপস। যারা এডিটিং সম্বন্ধে শিখতে চান অবশ্যই ভিডিওটা দেখতে পারেন। এখান থেকে কিন্তু খুব সুন্দর এডিটিং করে আপনাদের ফেসবুক ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন। এডিটিংয়ের জন্য বেস্ট একটা অ্যাপস বা বেস্ট একটা ভিডিও হতে চলেছে। তারপরে একটা লেয়ার নেব, সাদা কালার একটা কিন্তু লেয়ার নিচে বা মিডিয়াতে ক্লিক করে ভিডিওটা সিলেক্ট করবো, যে ভিডিওটা আমরা এডিট করব। তো এডিটিং করার জন্য সিম্পল যেটা করতে হবে আমাদের, তো ভিডিওটা কিন্তু সমানভাবে নিয়ে যেতে হবে। তো সমানভাবে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা এডিটিং অ্যাপস। এখান থেকে ভয়েস টেক্সট সব কিছু করতে পারবেন, খুব সুন্দর একটা অ্যাপস। তো আমরা জাস্ট ভিডিওটা আমরা এখন মানে গ্রাফিক্সটা চেঞ্জ করবো, ভিডিওটার গ্রাফিক্স চেঞ্জ করতে পারবেন খুব ইজিভাবে। তো ভয়েস ওভার ভয়েসটা কিন্তু এখান থেকে নয়েজ সব কিছু কাটিং করতে পারবেন মিক্সার দিয়ে। তো এখান থেকে অনেক অপশন আছে। তো এখান থেকে আমাদের যেটা করতে হবে, গ্রাফিক্স করতে হলে সুন্দর একটা অ্যাপস। এখান থেকে আমরা অনেক অপশন আছে, এখানে এআই টুল সহ মানে ভয়েস চেঞ্জ সবই আছে। এখানে অ্যাডজাস্টমেন্ট নামক একটা অ্যাপস আছে, দেখতে পাচ্ছেন, মানে অ্যাডজাস্টমেন্ট একটা সফটওয়্যার আছে। এখানে ক্লিক করে কিন্তু এখান থেকে আপনি যে কোনো ধরনের গ্রাফিক্স এখানে ইউজ করতে পারেন, যে কোনো কালার। খুবই সুন্দর একটা অ্যাপস, মানে গ্রাফিক্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপস, মানে খুবই সুন্দর। কাইনমাস্টার অ্যাপ দিয়ে এত সুন্দর এডিট করা যায়, মানে ভিডিও খুবই সুন্দর। তো আমরা যে কোনো কালার, যে কোনো সময়, যে কোনো ভিডিও ব্যাকগ্রাউন্ড, যে কোনো কালার করে নিতে পারেন, খুবই সুন্দর একটা অ্যাপস। তো হয়ে গেলে কিন্তু আমরা এখান থেকে কিন্তু কমিয়ে বাড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু খুবই ক্লিয়ার হয়ে গেছে, খুবই সুন্দর, অসাধারণ একটা ভিডিও হয়ে গেছে। তো এবার অসাধারণ একটা ভিডিও হয়ে গেছে, এভাবে কিন্তু খুবই সুন্দর। মানে কাইনমাস্টার অ্যাপ যারা এডিট করেন তারাই জানে এডিট। এখান থেকে কিন্তু ভয়েস ওভার দেওয়ার অপশন আছে। তো এখান থেকে কিন্তু ভয়েস ওভার REC এখানে ক্লিক করে কিন্তু ভয়েস ওভার দেওয়া যাবে, সব কিছু করা যাবে। ভয়েস ওভার দিলে কিন্তু ভিডিওটা আরও সুন্দর হবে। তো আমরা এখন ভয়েস ওভার দিয়ে নেবো। দেখছি ভয়েস ওভার দিচ্ছি, সব কিছু কিন্তু এভরিথিং এখান থেকে করতে পারেন। খুব একটা ভালো একটা অ্যাপস। মানে সব কিছু হয়ে যাওয়ার পর এখান থেকে ডাউনলোড অপশন, তো ডাউনলোড অপশনে ক্লিক করে কিন্তু আমরা ডাউনলোড করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন খুবই সুন্দর। তো টেক্সটও অ্যাড করতে পারেন, খুব সুন্দর একটা অ্যাপস। আমরা আপনাদের চ্যানেলে একটা টেক্সট কিন্তু এখানে অ্যাড করে নেব, অ্যাডভেঞ্চার। তো অ্যাডভেঞ্চার, তো এখানে কিন্তু টেক্সটটা কিন্তু আমরা কালার চেঞ্জ করে নিতে পারবো। টেক্সটের লাল কালার নিয়ে নেবো, টেক্সটটা একটু গাঢ় করে দেবো, সব কিছু করা যাবে এভরিথিং। মানে এই টেক্সটটা একটু টেনে সম্পূর্ণ ভিডিওতে করে দেবো।
এরপর আমরা ভিডিওটা ডাউনলোড করে নিব। দেখুন ডাউনলোড অপশন উপরে আছে, ডাউনলোড করে নিলে কিন্তু ভিডিওটা আমাদের গ্যালারিতে আসবে। তারপরে কিন্তু আমরা সকল জায়গায় সকল প্ল্যাটফর্মে ভিডিওটা আপলোড করতে পারবো। তো খুবই সুন্দর একটা অ্যাপস, কাইনমাস্টার অ্যাপস। তারা যারা ডাউনলোড করতে চান, মানে যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের চ্যানেলে অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ।